এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে সবার জন্যে নয়। আপনার ছেলে মেয়ে বা ভাইপো ভাইজি যদি মাধ্যমিক দিচ্ছে বা আগামীতে দেবে, সেক্ষেত্রে অত্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। এখানে আলোচনা করব নাম্বার 1, মাধ্যমিকের পর থিম কি হবে, এবং নাম্বার 2, বিশেষ কোন সাবজেক্টের উপর ফোকাস করলে ভবিষ্যতে ভালো কেরিয়ার তৈরি হতে পারে। তাই ভিডিওটি যারা দেখতে শুরু করেছেন অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তবে এই ভিডিওটি হয়তো 10-20 জন বা 50-100 জন মানুষের কাছেই পৌঁছাবে। তার কারণ হচ্ছে এই ধরনের ভিডিও ইউটিউবে নেই বললেই চলে। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে অবশ্যই প্রয়োজনীয় মানুষকে শেয়ার করে দেবেন, যাতে করে তার উপকারে আসে। নমস্কার, আরও একটি নতুন ভিডিও আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। মাধ্যমিকের পর থিম কি হবে এই বিষয়টিকে যদি বুঝতে হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের জন্মকুণ্ডলীকে সূক্ষ্মভাবে অধ্যয়ন করার প্রয়োজনীয়তা থাকছে। প্রত্যেকটি মানুষের মধ্যেই বিশেষ কোনো একটি সেক্টরে তার নলেজ বা জ্ঞান রয়েছে। আমরা যদি তার নলেজের জায়গা, তার ভালো লাগার জায়গাটিকে পড়াশোনায় কনভার্ট করে দিতে পারি এবং সেই পড়াশোনাটা যদি কেরিয়ারের সাথে রিলেক্ট করে, তাহলে কিন্তু প্রত্যেকেরই ভালো কেরিয়ার এটা হতে পারে। সেটার জন্য নিজের জন্মকুণ্ডলী সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আপনাদের সামনে যে উদাহরণ কুণ্ডলীটি রয়েছে, এই জাতকের date of birth, time of birth, place of birth দেওয়া আছে। জাতকের লগ্ন সেটা হচ্ছে গিয়ে সিংহ, এবং আপনারা দেখতে পাচ্ছেন সিংহ লগ্নের অধিপতি গ্রহ হচ্ছে রবি, সে দ্বাদশভাবে অবস্থান করে রয়েছে। সুতরাং লগ্ন এখানে কিছুটা দুর্বল হয়ে গেল। হায়ার স্টাডি অর্থাৎ পঞ্চম ভাব এবং নবম ভাব হায়ার স্টাডির জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তাহলে এই জাতকের ক্ষেত্রে দেখুন পঞ্চম ভাবে রাহু অবস্থান করে রয়েছে। আবার এই রাহু কেমন? এই রাহু হচ্ছে নিজ ক্ষেত্রগত রাহু। তাহলে উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা এই বিষয়টি ইন্ডিকেট করছে। এবারে পঞ্চম ভাবের অধিপতি গ্রহ বৃহস্পতি, সে লগ্নের অষ্টম ভাবে অবস্থান করে রয়েছে। তাহলে সামগ্রিকভাবে যদি এই জন্মকুণ্ডলীকে একটু দেখা হয়, তাহলে পরিষ্কার বুঝতে পারা যায় যে এই জাতকের শিক্ষাক্ষেত্র খুব একটা বেটার নয়। এই জাতক একজন এভারেজ ছাত্র, এটি কিন্তু ডেফিনেটলি বুঝতে পারা যায়। কিন্তু এভারেজ ছাত্র হলে তার কি ভালো কেরিয়ার তৈরি হতে পারে না? ডেফিনেটলি এভারেজ ছাত্র হলেও তার ভালো কেরিয়ার তৈরি হতে পারে যদি উপযুক্ত থিম নির্বাচন করা যায় এবং যে সেক্টরে চাকরি পেতে পারে বা ব্যবসা করতে পারে সেই সেক্টর ওরিয়েন্টেড পড়াশোনা হয়। এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আর আমি এই ভিডিওগুলির মাধ্যমে এই বিষয়টি পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব।
তাহলে আপাত দৃষ্টিতে এই জাতকের শিক্ষাক্ষেত্র সেটা কিন্তু খুব ভালো নয়, মাঝারি মানের স্টুডেন্ট, সেটা আপনারা পরিষ্কার বুঝতে পারলেন। এবং এই জাতকের সাকসেস রেট সেটাও কিন্তু অপেক্ষাকৃত কম। তার কারণ হচ্ছে একাদশভাবে নিচস্থ কেতু অবস্থান করে রয়েছে। একাদশ ভাব থেকে আমরা সার্বিক সফলতা এই বিষয়টি দেখে থাকি, আর সেখানে যখন নিচস্থ কেতু অবস্থান করে তখন সাকসেস রেট যে অনেকটা কমিয়ে দেবে এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। তাহলে এইরূপ একটি মাঝারি মানের স্টুডেন্টের জন্য কোন লাইনে পড়াশোনা করতে হবে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। লাইন চুজ করার ক্ষেত্রে আমরা আরও বেশ কিছু পজিশন দেখব। প্রথমেই দেখব আমরা লগ্ন। লগ্নে অবস্থান করে রয়েছে বুধ। এই বুধ হচ্ছে একাদশপতি এবং দ্বিতীয় পতি। বুধ হচ্ছে বাক্যের কারক গ্রহ এবং বুদ্ধিমত্তার কারক গ্রহ। সুতরাং এই জাতকের মধ্যে যে বুদ্ধি বা ইন্টেলিজেন্সি রয়েছে এ বিষয়ে কিন্তু কোনোরূপ ডাউট নেই। এই জাতক যে কথা অত্যন্ত গুছিয়ে বলতে পারে এবং যুক্তি সহকারে নিজের বক্তব্য পেশ করতে পারবে এই বিষয়েও কিন্তু কোনোরূপ ডাউট নেই। এই যে যুক্তি সহকারে নিজের বক্তব্য পেশ করার ক্ষমতা সেটি কিন্তু এই গ্রহযোগটি ভালোভাবে দেখলেই বুঝতে পারা যায়। লগ্নে বুধ অবস্থান করে রয়েছে যে বাক্যের কারক গ্রহ, তাছাড়া দ্বিতীয়ভাবে যেখান থেকে বাক্য এই বিষয়টির বিচার হবে সেখানে ত্রিগ্রহী যোগ মঙ্গল, শুক্র এবং শনি অবস্থান করে রয়েছে। থিম নির্বাচনের ক্ষেত্রতে এই বিষয়গুলিও কিন্তু আমাদেরকে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। সিংহলগ্ন সাপেক্ষে দশমপতি অর্থাৎ কর্মের কারক গ্রহ হচ্ছে শুক্র, যে দ্বিতীয়ভাবে অবস্থান করে রয়েছে। ভাগ্যপতি যে হচ্ছে মঙ্গল, যে দ্বিতীয়ভাবে অবস্থান করে রয়েছে, এবং ষষ্ঠপতি যে হচ্ছে শনিদেব, যেখান থেকে কন্টিনিউয়াস পরিশ্রম, যে কোনো বড় এক্সামে ক্র্যাক করার প্রবাবিলিটি, সেই শনিদেব সেও কিন্তু দ্বিতীয়ভাবে অবস্থান করে রয়েছে। তাহলে আমাদেরকে এমন থিম নির্বাচন করতে হবে যে থিম নিয়ে পড়াশোনা করলে অদূর ভবিষ্যতে এই গ্রহযোগকে কাজে লাগানো যায়। এর বাইরে যেটার জন্য এই গ্রহযোগ অনেক বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনাদের দশা এবং অন্তর্দশা। বর্তমানে এই জাতকের বৃহস্পতির দশা চলছে, কিন্তু যখন এই জাতকের কেরিয়ার তৈরি হবে তখন কিন্তু শনির মহাদশা আসবে। তাহলে কেরিয়ারের জন্য আমরা শনিকে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে দেখব। আমরা সেভাবেই থিম নির্বাচন করব যাতে করে শনির ভাইব্রেশনকে কাজে লাগানো যায়। তাহলে এই জাতকের জন্য থিম সেটা কি হতে পারে? প্রথমেই এই জাতকের যে তিনটি থিম রয়েছে, সায়েন্স এই জাতকের জন্য উপযুক্ত নয়। পঞ্চমভাবে নিচস্থ কেতু এবং একাদশভাবে পঞ্চমভাবে নিচস্থ রাহু, একাদশভাবে নিচস্থ কেতু আর লগ্নপতি দ্বাদশে, সায়েন্স এটিতে এই জাতক পারবে না। যদি আমরা কমার্স এই বিষয়টিকে দেখি তাহলে কমার্সও এই জাতকের জন্য অনেক বেশি কঠিন হবে। বাকি রইল আর্টস। ডেফিনেটলি এই জাতকের আর্টস নিয়ে পড়াশোনা করার প্রয়োজনীয়তা থাকছে। এবারে আর্টস নিয়ে যদি পড়াশোনা করে কোন সাবজেক্টের উপর ফোকাস করতে হবে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই যে সাবজেক্ট আমরা চয়ন করব সেটার জন্য কিন্তু আমাদেরকে গ্রহের ডিগ্রি এই বিষয়টিকে গুরুত্বপূর্ণভাবে দেখতে হবে। এখানে আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন লগ্ন পড়ছে 12 ডিগ্রি 21 মিনিটে এবং লগ্নের সবচেয়ে কাছের যে গ্রহটি রয়েছে সেই গ্রহটি রয়েছে শুক্র, যে রয়েছে 14 ডিগ্রি 57 মিনিটে, শনিদেব সে রয়েছে 8 ডিগ্রিতে এবং মঙ্গল যে রয়েছে 16 ডিগ্রিতে। অর্থাৎ দ্বিতীয় ঘরে যে তিনটি গ্রহের অবস্থান, মঙ্গল, শুক্র এবং শনি, এই তিনটি গ্রহ ডিগ্রিগত দিক দিয়েও কিন্তু যথেষ্ট শক্তিশালী বা স্ট্রং রয়েছে এবং এই ডিগ্রিগুলির সাথে লগ্নের ডিগ্রির খুব একটা ফারাক নেই। এই জায়গাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। গ্রহের ডিগ্রিকে সঠিকভাবে না মিলিয়ে যদি থিম নির্বাচন করা হয় সেক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্রে পজিটিভ রেজাল্ট এটি পাওয়া যাবে না। তাহলে আমরা ডেফিনেটলি বলতে পারি থিম নির্বাচনের ক্ষেত্রে আমরা আর্টস এই বিষয়টিকে দেখেছি। এবারে পারফেক্টলি কোন সাবজেক্ট নিয়ে এই জাতককে পড়তে হবে, এই জাতকের জন্য দুটো জায়গা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যে থিম নিয়ে পড়াশোনা করলে বা যে সাবজেক্টের উপর ফোকাস করলে জাতকের কেরিয়ার তৈরি হতে পারে, এটা বোঝার জন্য আবার আমরা লগ্ন কুণ্ডলিতে যাব। স্বাভাবিক অর্থে এই জাতকের কথা বলার ক্ষমতা এবং যুক্তি সহকারে কথা বলার ক্ষমতা পর্যাপ্ত মাত্রায় রয়েছে। ডেফিনেটলি এই জাতকের লিটারেচার অথবা জার্নালিজম নিয়ে পড়াশোনা করার প্রয়োজনীয়তা থাকছে। এই সাবজেক্টের উপর পড়াশোনা করতে পারলে অদূর ভবিষ্যতে ভালো কেরিয়ার সেটা কিন্তু তৈরি হতে পারে। তাহলে আজকের তারিখে জাতকের জার্নালিজম পড়তে হলে আজকের তারিখে ল্যাঙ্গুয়েজ অর্থাৎ ভাষার উপর দক্ষতা এই বিষয়টি ডেফিনেটলি আনতে হবে। এবারে ভাষার উপর এই জাতকের দক্ষতা সেটি কিন্তু ডেফিনেটলি তৈরি হতে পারে, কারণ লগ্নের বুধ অবস্থান করে রয়েছে এবং পঞ্চমপতি বৃহস্পতি যে অষ্টমভাবে অবস্থান করে রয়েছে, অষ্টম ভাবটি কিন্তু রিসার্চ বা পিএইচডি লেভেলের পড়াশোনা অষ্টম ভাব থেকে বিচার করা হয়। গভীর জ্ঞানের কারক গ্রহ হিসেবে আমরা বৃহস্পতিকে ধরতে পারি। তাহলে বৃহস্পতি ভাষার কারক এটা আমরা বলতে পারি। তাহলে এখানে ডেফিনেটলি আর্টস নিয়ে পড়বে এবং লিটারেচারের উপর পড়াশোনা করবে, আর অদূর ভবিষ্যতে জার্নালিজম নিয়ে যদি পড়াশোনা করে সেক্ষেত্রে কিন্তু কেরিয়ার তৈরি হওয়ার জায়গা সেটি ডেফিনেটলি তৈরি হয়ে রয়েছে। এবং এই যে একটি এভারেজ ছেলে বা এভারেজ স্টুডেন্ট সঠিক থিম নির্বাচন করে পড়লে ভালো কেরিয়ার হবে এ বিষয়েও কিন্তু কোনোরূপ ডাউট নেই।
দশা এবং অন্তর্দশা এই বিষয়টিকে যদি আমরা খেয়াল করি, সেক্ষেত্রে বুঝতে পারবো জাতকের কেরিয়ার কোন সময়ে শুরু হবে এবং তখন কোন গ্রহটি অ্যাক্টিভ অবস্থায় থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে এই জাতকের বৃহস্পতির মহাদশায় রাহুর অন্তর্দশা এটি চলছে। এটি 2027-এর আগস্ট মাস পর্যন্ত চলবে। বৃহস্পতির মহাদশা শেষ হয়ে যাওয়ার পর এই জাতকের শনির মহাদশা আসছে। শনি এই জাতকের জন্য অর্থাৎ সিংহ লগ্নের জন্য শনি সে কিন্তু রাজ্যকারী গ্রহ নয় বা পজিটিভ প্ল্যানেট সেটাও নয়। সিংহ লগ্নের জন্য অকারক প্ল্যানেট বলা যেতে পারে শনিদেবকে। কিন্তু এই শনিদেব ষষ্ঠ ভাবের অধিপতি, যে দ্বিতীয়ভাবে অবস্থান করে রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শনিদেব ষষ্ঠ ঘরের অধিপতি গ্রহ হয়ে দ্বিতীয় ঘরে অবস্থান করে রয়েছে। দ্বিতীয় ঘর অর্থাৎ কন্যা রাশি শনির জন্য অনুকূল এটা বলা যেতে পারে। তাহলে আশা করা যায় শনিদেব এখানে খুব একটা নেগেটিভ ইফেক্ট এটি দেবে না। তাহলে আমরা অবশ্যই বলতে পারি যে এই জাতকের বর্তমানে লিটারেচার এই সাবজেক্টের উপর ফোকাস করার প্রয়োজনীয়তা থাকছে। তাছাড়া সোশ্যালজি এই সাবজেক্টটিও নিয়ে জাতক পড়াশোনা করতে পারে। আর এই দুটির জন্য বৃহস্পতির পজিটিভিটি এটা ভীষণ রকম দরকার। বৃহস্পতি অষ্টমভাবে থাকলেও নিজের রাশিতে অবস্থান করছে, সুতরাং বৃহস্পতি এখানে শক্তিশালী এটা আমরা ডেফিনেটলি বলতে পারি। এবং একা বৃহস্পতি বিপরীত রাজযোগ তৈরি করে বসে আছে, তাহলে কিন্তু এখানে বৃহস্পতিকে আমরা দুর্বল বলবো না। পিএইচডি লেভেলের পড়াশোনা যদি আর্টস নিয়ে করে সেক্ষেত্রে এই জাতক পৌঁছে যেতে পারে। স্বাভাবিক স্তরে একটি এভারেজ স্টুডেন্ট সঠিক থিম নির্বাচন করলে এবং ভালো লাগার বিষয় নিয়ে পড়াশোনা করলে তার আগ্রহ সেটা কন্টিনিউয়াস থাকবে এবং অদূর ভবিষ্যতে যেহেতু জাতকের যুক্তি সহকারে কথা বলার ক্ষমতা সেটি যথার্থ মাত্রায় রয়েছে, মানুষের সাথে মিশে যাওয়ার ক্ষমতা, ইন্টারাকশনের ক্ষমতা জাতকের পর্যাপ্ত মাত্রায় রয়েছে এই ত্রিগ্রহী যোগ তৈরি হওয়ার জন্য। আর এই ত্রিগ্রহী যোগের প্রভাবে জাতকের জার্নালিজম এই সেক্টরে ভালো কেরিয়ার তৈরি হয়ে যেতে পারে। অথবা পিএইচডি লেভেলের পড়াশুনো করে যদি এডুকেশন সেক্টরে যেতে চায় সেক্ষেত্রেও কিন্তু ভালো প্রফেশন তৈরি হওয়ার সুযোগ সেটি তৈরি হয়ে রয়েছে। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শনি মহারাজের কৃপায় আপনাদের প্রত্যেকের মনস্কামনা পূর্ণ হোক এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করব। তবে তার আগে একটা কথা বলে রাখি, এই ধরনের ভিডিও আপনাদের সামনে 15-20টি মতো আসবে। এই প্রত্যেকটি এপিসোড যদি আপনারা খুব ভালোভাবে পর্যবেক্ষণ করেন বা শোনার চেষ্টা করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের নিজের ছেলে মেয়েদেরকে আপনারা সঠিকভাবে গাইড করতে পারবেন। তাছাড়াও যদি ব্যক্তিগতভাবে নিজেদের জন্মকুণ্ডলী বিচার করার প্রয়োজনীয়তা হয় স্ক্রিনে দেওয়া নম্বরটি সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।